দক্ষিণ এশীয় নিরাপত্তা বিষয়ক অভিজ্ঞ বিশেষজ্ঞ পল কাপুরকে দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মনোনীত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সিনেটে নিশ্চিত হলে পল কাপুর ডোনাল্ড লুর স্থলাভিষিক্ত হবেন, যার মেয়াদ গত 17 জানুয়ারি শেষ হয়। ভারতীয় সংবাদ মাধ্যম বিজনেস স্ট্যান্ডার্ড জানিয়েছে, পল কাপুরের নিয়োগ দক্ষিণ এশিয়ার প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গিতে একটি কৌশলগত পরিবর্তনেরই ইঙ্গিত দেয়, বিশেষ করে ভারত ও পাকিস্তানের বিষয়ে। কিন্তু কে এই পল কাপুর? ভারতীয় বংশোদ্ভূত পল কাপুর মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাল পোস্ট গ্র্যাজুয়েট স্কুলের জাতীয় নিরাপত্তা বিষয়ক বিভাগের অধ্যাপক। তিনি শিকাগো বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি এবং আমহার্স্ট কলেজ থেকে বিএ করেছেন। বর্তমান একাডেমিক অবস্থানের আগে পল কাপুর ক্লেরমন্ট ম্যাককেনা কলেজে পড়াতেন এবং স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভিজিটিং প্রফেসর ছিলেন। পল কাপুর আগে থেকেই মার্কিন পররাষ্ট্রনীতি পরিকল্পনায় সক্রিয়ভাবে জড়িত। 2020 থেকে 2021 সাল পর্যন্ত তিনি স্টেট ডিপার্টমেন্টের পলিসি প্ল্যানিং স্টাফের দায়িত্ব পালন করেছেন। এছাড়া দক্ষিণ ও মধ্য এশিয়া, ইন্দো প্যাসিফিক নিরাপত্তা এবং যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের বিষয়ে আলোচনায় অবদান রেখেছেন। এর বাইরেও তিনি যুক্তরাষ্ট্র ভারত ট্র্যাক 1.5 কৌশলগত সংলাপ এবং দুই দেশের মধ্যে অন্যান্য প্রতিরক্ষা সম্পর্কিত বিষয়ে দিক নির্দেশনা দেন। সংবাদ মাধ্যম বিজনেস স্ট্যান্ডার্ড বলছে, মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অন্তর্গত দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরো এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি নির্ধারণে কাজ করে। এটি আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, কাজাখস্তান, কিরগিজস্তান, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এবং উজবেকিস্তানের মতো দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক তত্ত্বাবধান করে। মনে করা হচ্ছে, আঞ্চলিক নিরাপত্তা এবং ইন্দো প্যাসিফিক কৌশলে পল কাপুরের দক্ষতা দক্ষিণ এশিয়ার জটিল ভূ রাজনৈতিক সমীকরণ মেলানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হবে। সূত্র বিজনেস স্ট্যান্ডার্ড।